আসসালামু আলাইকুম গাইস। কোনো এক সময় আমার গ্রামের বাড়িতে গিয়েছিলাম ট্রেনে।
বিলেত
এটা হলো গিয়া যমুনা সেতু, যমুনা ব্রিজ, যাকে এখন বলা যায় আওয়ামী লীগ সরকার আর কি নাম দিয়েছে বঙ্গবন্ধু সেতু। সেটা পার হইলাম। এখন আছি বগুড়া।
চিনি, আমি চিনি, আমি চিনি।
গ্রাম্যময় দৃশ্য খুব ভালো। আমি এরকম দৃশ্য খুব কমই দেখেছি।
ঠান্ডা কি বেশি বিদেশে? ঠান্ডা কি অনেক বেশি?
ট্রেনে না উঠলে হয়তো বুঝতাম না যে আসলে গ্রামে তো সুন্দর হয়।
ঠান্ডা কি অনেক বেশি দেশে?
তো রেল লাইনের রাস্তাগুলো যেগুলো, এগুলো অনেক সুন্দর।
হ্যাঁ।
সব সময়ের জন্য যারা ট্রেনে ভ্রমণ করেন একমাত্র তারাই বুঝতে পারবেন যে ট্রেনের রাস্তাগুলো কত সুন্দর হয়।
বহুত। এই জায়গা এই জায়গার ঠান্ডার কাছে ওই ঠান্ডা কিছু না।
অনেক সুন্দর ধান চাষ হয়েছে। এটা আমাদের থানায় পড়ছে আর কি।
হুম। হ্যাঁ।
<laughs>